Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ সকালে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে স্নান সেরে মা মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে এলাম পাশের বাড়ি থেকে। আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলচণ্ডী পুজো ছিল। মঙ্গলচণ্ডী পুজো দিয়ে বাড়িতে ফেরার পরে প্রসাদ যথারীতি ভক্ষণ করা হলো। তারপরে ভাবছি গত সপ্তাহের মঙ্গলবারে মা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত ছিল, কারণ গত সপ্তাহের মঙ্গলবার তো বৈশাখ মাসের মঙ্গলবার ছিল। তো বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী তো মা হরিশ মঙ্গলচণ্ডী। তো সেই মা হরিশ মঙ্গলচণ্ডীর শেষ ব্রতে এই তরমুজখানি আনা হয়েছিল। তো তরমুজটির কিছুটা অংশ মায়ের ভোগ হিসাবে মাকে নিবেদন করা হলেও বাকি অংশটি ফ্রিজে থেকে গিয়েছিল। তো প্রায় অনেক কয়দিন ধরেই মনের মধ্যে বাসনাটি রয়েছে যে এই তরমুজটি দিয়ে আমি বানাবো তরমুজের আইসক্রিম। তো সেই মতোই তরমুজটিকে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে তরমুজগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম আর যথারীতি তরমুজের বীজগুলোকেও আলাদা করে দিলাম। তারপর তরমুজের টুকরোগুলোকে মিক্সচারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর হ্যাঁ, শুধু তরমুজ না, তার সঙ্গে মিষ্টি আইসক্রিম হবে যেহেতু, কারণ আইসক্রিম তো মিষ্টিই হয়, তো অতি অবশ্যই তার মধ্যে আমি অ্যাড করেছিলাম পরিমাণ মতো চিনি। তো তরমুজ পুরোপুরি জুস হয়ে যাওয়ার পরে মিক্সচার থেকে বের করে তরমুজের সেই জুসের মধ্যে আমি অ্যাড করেছিলাম মিল্ক। তারপর ভালোভাবে মিক্স আপ করে নিয়েছিলাম। তারপর সেই দুধ মেশানো তরমুজের যে জুস সেগুলোকে প্লাস্টিকের গ্লাসের মধ্যে ঢেলে তার মধ্যে আইসক্রিম স্টিক দিয়েছিলাম আর অতি অবশ্যই অ্যালুমিনিয়ামের পাতলা ফয়েলগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় আট ঘন্টা মতো। আট ঘন্টা পরে ফ্রিজ খুলে দেখছি পুরো জমে তরমুজের আইসক্রিম হয়ে গেছে। ও how tasty! তোমরাও ট্রাই করে দেখতে পারো, খেতে খারাপ লাগবে না, কথা দিচ্ছি। আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তবে চলি, বাই বাই।